বলছি শুনছেন?
করে মরতেও দেবে না। কি হয়েছে কি?
বলছি রেল কোয়ার্টারটা কি এদিকে?
এইদিকে যান।
আচ্ছা ওটা কি ঝুলিয়ে রেখেছেন কেন ওটাকে?
দোল খাবো বলে। মেঘলা দিনে একলা ঘরে মন বসছে না তো, তাই গাছের ডালে এরকম দোলনা লাগিয়ে রেখেছি, দোল খাবো বলে। Any problem?
আপনি কি ফাঁসি দিতে যাচ্ছিলেন?
বুঝতে পারছি না, ওই ফাঁসি দিয়ে আর গলায় মালা পরি, তাতে আপনার কি? আপনি নিজের চাকায় তেল দিন না, যান।
ইস, আবার বৃষ্টিটা চলে এলো। দূর।
এই যান, একদম দূরে যান। আচ্ছা মেয়ে তো আপনি, যেই দেখেছেন এরকম বৃষ্টি অন্ধকার জায়গা, অমনি একটা ছেলের গায়ে পড়ে আসছে, হ্যান্ডসাম ছেলে অমনি গায়ে পড়ে আসছে। আপনার মতো মেয়েদের কি বলে জানেন? ধান্দাবাজ।
এই, আমি মোটেই ধান্দাবাজ নই।
নির্বোধ তো বটেই, মানে এইরকম বৃষ্টির মধ্যে কেউ এইভাবে দাঁড়িয়ে থাকে? ঠিক আছে, এইখানে এসে দাঁড়ান।
বলছি একটা কথা বলবো?
কি হয়েছে?
আপনি মরতে যাচ্ছিলেন কেন?
আপনার কাছ থেকে মুক্তি পেতে।
কেন, আমি কি করেছি?
সেটাও তো ভালো করে হতে দিলেন না, ভেস্তে দিলেন। কোনোদিন প্রচন্ড বৃষ্টির মধ্যে ড্রাইভারের সিটে বসে কখনো ছুটন্ত গাড়ি যেতে দেখেছেন? দেখেননি। মনে হবে যেন একটা কম্পিটিশন হচ্ছে। বৃষ্টির স্পিড আপনার গাড়ির স্পিডকে থামাতে চাইবে, কিন্তু না, আপনাকে তো থেমে গেলে চলবে না, আপনাকে জোরে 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 আরো জোরে যেতে হবে, কারণ হাজার হাজার মানুষকে আপনাকে সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছে দিতে হবে। আপনার কি মনে হয় কাজটা সোজা?
আমি কি করে জানবো? আমার জীবনে ওই একবারই ট্রেনের ড্রাইভার এসেছিল।
ড্রাইভার নয়, লোকো পাইলট। ফিজিক্স পড়েছেন? এদের আর পড়াশোনা করে কি হবে? আমাকে দেখুন না, এত পড়াশোনা, এত কোর্স, এত ট্রেনিং, এত কি হলো, আমাকে সাসপেন্ড করে দিল। আর নতুন কোনো রিক্রুটমেন্ট হচ্ছে? যার পয়সা আছে সে চাকরি করছে। আপনি বুঝতে পারছেন আমি কি বলছি?
হুম, পারছি।
কিচ্ছু বুঝতে পারছেন না, আপনার বোঝার কথাও নয়। এটাকে বাদ দিই না, আপনার কথা বলুন।